নারী ওয়ানডে বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশ মোট 7টি ম্যাচ খেলবে, যেখানে অলরেডি 6টি ম্যাচ খেলেছে, একটি জয় আছে বাংলাদেশ। টানা 5টি ম্যাচ হেরে সেমিফাইনাল রেস থেকে ছিটকে গিয়েছে টাইগার্স নারীরা। বিশ্বকাপের প্রথম ম্যাচ বাংলাদেশ খেলে পাকিস্তানের বিপক্ষে, যে ম্যাচটাতে অবিশ্বাস্য জয়। পরবর্তী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে জয়ের একটা সুযোগ ছিল, তাতে ব্যর্থ হয় বাংলাদেশ। তারপরে নিউজিল্যান্ডের বিপক্ষে 100 রানের হার। তার পরবর্তী ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়টা খুব কাছে চলে আসলেও বাংলাদেশি ফিল্ডারদের ব্যর্থতার কারণে সেই ম্যাচটা হারতে হয় এবং সেমিফাইনালের আশা ক্ষীণ হতে থাকে। পরবর্তীতে বাংলাদেশের যে ম্যাচটা ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে, সেই ম্যাচটাতে 10 উইকেটের ব্যবধানে হার এবং সর্বশেষ যে ম্যাচটা খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, এই ম্যাচটা জিততে পারলেও সেমিফাইনাল রেসে টিকে থাকতো, কিন্তু তা করতে পারেনি। সেই ম্যাচটাতেও বাংলাদেশ হেরে যায় খুব কাছে গিয়ে, অতি কষ্টজনক একটি হার এবং এই হার মেনে নেওয়া যায় নাই বলা যায়। এবং এই হারের পরে সেমিফাইনাল রেস শেষ। এখন বাংলাদেশের লক্ষ্য শেষ ম্যাচটা জয় দিয়ে শেষ করা এবং ভারতকে আটকানো। মূলত বিশ্বকাপে বাংলাদেশ 2টি জয় পেয়েছে নারী ওডিআই বিশ্বকাপে, সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট ও নারী ক্রিকেটের ইতিহাসে, এবং তৃতীয় জয়টা ইন্ডিয়াকে হারিয়ে নিতে চায়, 2টা জয় পাকিস্তানকে হারিয়ে নিয়েছে এবং সেই ম্যাচটার সময়সূচি মূলত এই ভিডিওর মাধ্যমে জানব। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটা এখন অনেক দিন বাকি আছে। সেই ম্যাচটা অনুষ্ঠিত হবে অক্টোবরের 26 তারিখ, মানে 26শে অক্টোবর ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে গত সব ম্যাচের মতোই বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে। ম্যাচটি ভারতে অনুষ্ঠিত হবে, স্বাগতিক ভারত, সেই হিসেবে বাংলাদেশের উপর অনেক চাপ থাকবে এবং ভারতীয় ব্যাটাররা প্রত্যেক ম্যাচেই ভালো করছে, কিন্তু ভারত তো জয় পাচ্ছে না বোলারদের নৈপুণ্যে। বাংলাদেশের সেই কাজটা করতে হবে। বাংলাদেশের বোলিং লাইনও ভালো আছে, যদি ব্যাটাররা ভালো করতে পারে ভারতকে আটকানো সম্ভব হবে এবং বিশেষ করে ভারতের গড়ের মাঠে যেহেতু খেলা বাংলাদেশের জন্য কঠিন হবে। এবং সেই ম্যাচটা বলতে গেলে 26শে অক্টোবর বিকেল 3টায় অনুষ্ঠিত, 3টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিকল্প কিচ্ছু নেই।